বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো, আমি আজকে আগে তোমাদের দেখিয়েছিলাম একটা ঘুঘু পাখির আমাদের বাড়িতে এসে বাসা করেছে এবং সেখানে দুটো ডিমও পেড়েছে। তো আজকে আমি তোমাদের দেখাবো ওই ঘুঘু পাখির ডিমটা না বাচ্চা ফুটেছে। তো দুর্ভাগ্যবশত জানি না কেন ওখানে দেখলাম দুটো ডিম ছিল, সেখান থেকে এখন একটা ডিম হয়ে, মানে একটা ডিম ফুটেছে, সেখানে বাচ্চা হয়েছে একটা বাচ্চা। তোমাদের দেখাচ্ছি, দেখো।
দেখো বন্ধুরা, এই যে আমি তুলেছি আমাদের জানলার এখান থেকেও, এখন ঘুঘু পাখিটা নেই, বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গেছে। তো আমি আজকে নজর করলাম যে এখানে বাচ্চাটা হয়েছে, গায়ে অনেকটা লোমও হয়ে গেছে। দেখো চুপ করে বসে আছে, এত কিউট লাগছে দেখতে। আর ওই দিকে দেখো ওই ঘুঘু পাখি দুটো বসে রয়েছে ওই পোস্টের মাথায়। আমি মানে জানলা থেকে তুলেছি তো ভালো করে বোঝা যাচ্ছে না, একটু জুম করে দিচ্ছি, দেখো দেখতে পাবে। ওই পাখিটারই এটা বাচ্চা। এই দেখো বসে আছে দুজনে ওখানে। এই দেখো আবার এসেছে, তো বাচ্চাটাকে ঢেকে নিয়ে বসে আছে ও, দেখলাম আমি। এবারে আমি এখানটায় দেখতে পেয়ে মানে একটু অবাক হলাম যে এটা একটা ডিম কোথায় গেল। তারপরে দেখছি নিচে একটা ডিম ওদের পড়ে আছে, মনে হয় ফেলে দিয়েছিল এই। তাই একটা বাচ্চা ফুটেছে, বেশ অনেকটাই বড়। দেখা যাক এটা আবার বড় হোক, আস্তে আস্তে বড় হলে কীরকমভাবে কী করছে, কতটা গায়ে লোম হয়েছে, সেই হিসাব করে আবার পরে ভিডিও ছাড়বো। এখন তোমরা দেখো, এটা দেখে কেমন হয়েছে অবশ্যই জানিও। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।